ট্যাংরার পর এবার বিধাননগর। অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে আবাসিকদের বাধার মুখে পড়ল বিধাননগর পুরসভা। বৃহস্পতিবারই পুরসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডে শান্তিনগরে ওই নির্মাণ ভাঙার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। নির্দেশের পরে ঘটনাস্থলে যায় পুরসভার আধিকারিক। সেখানে অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে বিক্ষোভের মুখে পড়ে ফিরে আসেন তারা। শুক্রবার ফের সেই নির্মাণ ভাঙতে গেলে বাধার মুখে পড়েন কর্মীরা। তবে শুক্রবার একাংশ ভাঙার কাজ শুরু হয়। বাসিন্দাদের বোঝানোর চেষ্টা করেন আধিকারিকরা। ঘটনায় প্রবল উত্তেজনা এলাকায়।
আমরা কি করবো, আমরা দাঁড়িয়ে রয়েছি, আমাদের মরা ছাড়া তো কোনো উপায় নেই। তো ইনলিগাল তৈরি, এখানে তো পুরো বিল্ডিংই সেই অবস্থায় রয়েছে। তো এটা আমাদের মধ্যে পার্সোনাল তো কিছু হচ্ছে না যেটার জন্য ভাঙা হচ্ছে।
বৃহস্পতিবারই হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দুপুর থেকে অবৈধ বিল্ডিং ভাঙার কাজ শুরু করার নির্দেশ দিয়েছিল। সেই মতো দুপুর তিনটে শান্তিনগর এলাকায় যান কর্মীরা। বাড়ি ভেঙে ফেলার কাজ শুরু করতে গেলে বাধার মুখে পড়েন। শুক্রবার সকালে বেআইনি বিল্ডিং ভাঙতে গেলে গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখায় আবাসিকরা। বিধাননগর পুর নিগম এবং দক্ষিণ থানার পুলিশকে বিল্ডিংয়ের ভেতরে ঢুকতে বাধা দেন তারা। মাইকিং করে বিল্ডিং ছেড়ে দেওয়ার নির্দেশ দেয় পুর নিগম কর্তৃপক্ষ। বিল্ডিং বাইরে থেকে ভাঙার কাজ করে পুরকর্মীরা। পুরসভার পক্ষ থেকে জানানো হয়, এই মামলাটা দু বছর ধরে চলছিল। এক বছর আগে নোটিশ দেওয়া হয়েছিল। মহামান্য আদালতের নির্দেশে নির্মাণটি ভাঙতে যান পুরসভার আধিকারিকরা। যদিও আবাসিকদের দাবি, আগে থেকে কোনো নোটিশ দেওয়া হয়নি।
দু হাজার কুড়িতে তৈরি হচ্ছিল, আমরা দু হাজার একুশ থেকে রয়েছি। আমরা কি করবো, এখানে দু বছর রয়েছি।
করবো দাদা, কিছু তো করার নেই। এখানে যত বাড়ি দেখছেন না সবই ইলিগাল। এক রাতে তো বিল্ডিং হয়নি, সবাই দেখেছে। হঠাৎ করে চলে এসেছে উইদাউট নোটিশ। আমরা জানি না নোটিশ আছে কিনা, জানলে এরকম কেওস হতো না।
এই এলাকায় আগেও অবৈধ নির্মাণ ভাঙা হয়েছে। বছরখানেক আগে একটি ক্লাব ভাঙা নিয়ে উত্তেজনা ছড়ায়, তবে পরে সেই নির্মাণটি ভেঙে ফেলা হয়। ওই এলাকার তিনশো তেত্রিশটি অবৈধ নির্মাণ নিয়ে মামলা চলছে হাইকোর্টে। সেসবের মাঝেই এই নির্মাণটি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে আদালত। তবে আদালতের নির্দেশে সেই নির্মাণ ভাঙতে গিয়ে বাধার মুখে পড়েন পুরসভার আধিকারিকরা। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.